250 কালারে কালারে। গাউছিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
250, যেটা নেবেন 250।
যেটা নেবেন 250।
জি, 250।
আচ্ছা আচ্ছা, তোমার তো মঙ্গলবারের অফার। এটা রেট কত?
এটা হলো 40।
40 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়ান পিস? ওয়ান পিস মাত্র 40 টাকা। এটা নেবেন 40 টাকা।
না ভালো, হ্যাঁ, এইটাও 40, এইটাও 40।
এটা 40 টাকা, কোয়ালিটি অনুযায়ী বুঝতে পারছি। মানে এটা কি ভাই?
টাকা। এটা হচ্ছে আপনার সিল্কের ভিতরে 450,
সিল্কের ভিতরে 450 টাকা।
এটা 350, 450, 450, 450, 450, এটা 500,
এটা 350, 450, মানে 450। আর ওই লাস্টেরটা আপনার হচ্ছে 500।
550।
500। আচ্ছা, এটা আপনার হচ্ছে হোলসেল না খুচরা?
হোলসেল, হোলসেল, এটা একবারে হোলসেলে।
হোলসেল, হোলসেল পাইকারি বিক্রি করেন শুধু আপনারা।
আর এগুলো হচ্ছে আপনার এই যে এগুলা তাঁতের ভিতরে, এগুলো হচ্ছে আপনার একবার পার পিস 300।
তাঁতের ভিতরে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ 300। জি, এইটা হচ্ছে আপনার 450,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 450, 350।
350।
ভাই ওই যে ডিসপ্লে একটা একটা করে কি একটু দেখান যায়? মানে মেলা খুলা, মানে ডিসপ্লে ওপরে এগুলা, মানে এটা আপনার হচ্ছে কালার আলাদা হবে শুধু, মানে ফেব্রিক সেম, ডিসপ্লে সেম।
না ভাই, এটা ডিসপ্লে দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ডিসপ্লে দেওয়া। জি জি, কালার কালার। আর এটির ভিতরে, এটার মধ্যে 4টা কালার, এটার মধ্যে কালার, এটার মধ্যে কালার আছে।
আচ্ছা, এগুলোর ভিতর কালার আছে যে এখানে আছে, তাই তো দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এইটা নিলে 350।
350। আচ্ছা আচ্ছা, 350 টাকা।
আর নাম্বারটা দিয়ে দিন।
আচ্ছা, বুঝতে পারছি। আর এইগুলা ভাই, এইগুলা?
কোনটা? এগুলো এই যে মহিলা উনি নিল, আপাই নিল, এগুলো আপনার ইয়ে টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 420 টাকা।
420 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 310 টাকা।
310 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আপনার ফোন নাম্বারটা বলে দেন, ঠিক আছে? যদি অনেকে চায় যে আপনার হচ্ছে অনলাইনে, ঠিক আছে, সেক্ষেত্রে কি আপনার হচ্ছে এই অনলাইনে কি মাল দেওয়া যায় বিকাশে পেমেন্ট করলে?
এই যে নাম্বার, হ্যাঁ দেওয়া যায়, দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই ঠিকানা দিয়ে দিলাম, পাইকারি বাজার থ্রি পিস।
বিকাশের নাম্বারও আছে, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই নাম্বারে যোগাযোগ করে আপনার হচ্ছে ফিজিক্যালি এসেও নিতে পারবে এবং হচ্ছে অনলাইনেও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, নাম্বারটা ভালো করে দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝতে পারছি। কি অবস্থা ভাই, ভালো আছেন? কি অবস্থা, বেচা বিক্রি কেমন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো না? 250 কালারে কালারে।
ভুলতা গাউছিয়া
গাউছিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এই কত ভাই? 250।
250, যেটা নেবেন 250।
যেটা নেবেন 250।
জি, 250।
আচ্ছা আচ্ছা, তোমার তো মঙ্গলবারের অফার, পানির দামে। নাম কি বড় ভাই?
মেহেদী হাসান তুহিন,
মেহেদী হাসান তুহিন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের দোকান আছে না?
যেখানে জান্নাত দোকান, আমাদের সামনে দোকান আছে। জি, ইন্ডিয়া থেকে পাকিস্তান সবই পাইবেন আমাদের।
সব কিছু আছে না?
জি ভাই, শুধু শুক্র মঙ্গলবারের অফার এগুলা।
আচ্ছা আচ্ছা, মঙ্গলবারের অফার 250।
জি
আচ্ছা আচ্ছা, পানির দামে নাকি ভাই? আপনার অনেকে আছে আমাকে কমেন্ট করে যে ভাই অনলাইনে মাল দেওয়া যায় কিনা, সেক্ষেত্রে যদি বিকাশে পেমেন্ট করে মাল পাঠান দেবো।
হ্যাঁ, অবশ্যই দেখা যায়। জি,
আপনার মোবাইল নাম্বারটা বলেন এবং লোকেশনটা বলে দেন।
ভুলতা গাউছিয়া ফোন নাম্বারটা হচ্ছে 01323704972।
এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
জি ভাই, যোগাযোগ করলে নিতে পারবে আমাদের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, যেহেতু ভাই ফোন নাম্বার বলে দিয়েছে, আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে নাকি?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। এইগুলো ভাই ডিসপ্লে দেওয়া আছে, আর এগুলো আপনার হচ্ছে এই এখানে কোয়ান্টিটি রাখা আছে নাকি?
জি ভাই, এখানে আমাদের ভিতরে গোডাউন আছে।
ভিতরে গোডাউন আছে না? আচ্ছা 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 আচ্ছা, কি ভাই আপনার কাছে কি কালেকশন আছে একটু দেখেন।
আমার এইখানে কালেকশন আছে কালামকারি,
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হলো এই যে কাজ করা, গলায় কাজ করা, এই যে হ্যাঁ, এটা গলায় কাজ করা,
গলায় কাজ করে না এগুলা? এগুলা রেট কত?
এগুলা 480 টাকা
480 টাকা। এটা পাইকারি না খুচরা?
পাইকারি।
পাইকারি। আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা দাম আছে মনে হয় 600 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে খুচরা নিলে একটা, যদি খুচরা নেয় একটা নিলে পাইকারি রেট, সেই ক্ষেত্রে পড়বো আপনার কত? 480। আচ্ছা, আর যদি এটা রেট কত?
এটা হলো 40।
40 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়ান পিস? ওয়ান পিস মাত্র 40 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপর কি আছে?
ওয়ান পিস বেশি আর কিছু নাই।
শুধু ওয়ান পিস না? শুধু ওয়ান পিস না, মানে এখানে যা আছে সবই ওয়ান পিস। আচ্ছা, বুঝতে পারছি। মানে যেটা নেবেন 40 টাকা, 40 টাকা সর্বনিম্ন। এরপর থেকে আপনার এর থেকে মানে কোয়ালিটি অনুযায়ী।
300 আছে, 400 আছে,
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী। আচ্ছা, তারপরে মানে এরকমই হবে,
হ্যাঁ, এই আবার বালা করে ধরেন। হ্যাঁ হ্যাঁ, দাড়ি ফাইকে গেছে গাইয়া ওরা কইলাম।
জাস্ট মানে কোয়ালিটি একটু ভালো মন্দ। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কত ভাই?
70 টাকা, 70 টাকা।
70 টাকা পিস যেটা নেবেন। আচ্ছা আচ্ছা,
দেখতে দেখতে পাচ্ছিলাম 70।
70, কালারে কালারে 70,
খালি কালার, খালি কালার হলো 70 টাকা লন।
কালারে কালারে 70,
আর যেমন না গেলে 500।
বুঝতে পারছি। ভাই কত?
টু পিস 250।
2 পিস 250 টাকা। আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে।
কি খবর?
কত ভাই কালারে কালারে?
120।
120 টাকা, ঠিক আছে। খুচরা নেই সেক্ষেত্রে একটু বাড়বে, একটু বাড়বে, বাড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া সিটি মার্কেটের দুই তলায়। এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে, সাপ্তাহিক হাট নাকি? প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। তো এটা আপনার হচ্ছে গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার আসবেন, তাহলে এখানে আপনার হচ্ছে পাইকারি এবং হোলসেল দুইটাই কিনতে পারবেন। সকল প্রকার গস কাপড়, বেক্সি ফেব্রিক্স, থ্রি পিস, মানে A to Z সব কিছু পাওয়া যায়। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, সাত মার্কেট সাপ্তাহিক হাট, প্রতি মঙ্গলবার সপ্তাহে
সাত মার্কেট এটা। জি জি জি, গাউছিয়া মার্কেট, এটা হলো সাত মার্কেট।
সাত মার্কেট।
আরে ভাই, আবার কই দেন এটার নাম দে বোর্ড তো করি আমার মালার নাম কি বোর্ড তো আরে ও বদুরানি, বদুরানি থ্রি পিস।
আচ্ছা ঠিক আছে। ও বধুরানী, বধুরানী থ্রি পিস না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই। ঠিক আছে ভাই, সুতাগুলা কয় টাকা পিস? 10 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
কাপড়টা মাত্র 40 টাকা গজ।
কি অবস্থা ভাই?
আরে এত ছবি তোলা লাগবে।